এই তুই কিসের ভিডিও বানাস, কিসের কন্টেন্ট বানাস, তোর ভিডিওতে কোনো ভিউ আসে? ওই ভিডিও ভিডিও বানানো বাদ দে। এইসব কথা কখনো শোনা যাবে না। এইসব কথা শুনলে আপনার এক ধাপ পিছিয়ে যাবেন। আর আজকের এই ভিডিওটা কিভাবে আপনার কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করবেন, কি করলে আপনার ভিডিওতে ভিউ আসবে, এইটা নিয়ে ভিডিও, ওই জন্য ভিডিওটা আপনারা ফুল দেখতে থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা নিয়ে চলে এসেছি আমার পরিচয় কি, আর আমি কি কাজ করি, আর আমি কোন ক্লাসে পড়ি, আমার বয়স কত, আর আমি থাকি কোথায়, আর আমার ইউটিউব জার্নিটা শুরু হয় কবে থেকে। তা আজকে এই কল এই বিষয়টা নিয়ে ভিডিওটা বানাচ্ছি। আর আমার নাম হলো, প্রথমে বললাম আমার নাম হলো মারুফ। আমি থাকি হলো বাংলাদেশের কুষ্টিয়া জেলায়। বাংলাদেশের কুষ্টিয়া জেলায় আমার বাড়ি। আমার বয়স হলো সতেরো। আমার বয়স সতেরো। আমি বাংলাদেশের কুষ্টিয়ায় থাকি। আর আমি একজন স্টুডেন্ট। আমি এখন ক্লাস নিউটেনে পড়ছি। আর আমি আমি ইউটিউব জার্নিতে এসেছি প্রায় তাও এক বছর আগে। তখন থেকে আমি কোনো ফলাফল পাইনি, কোনো সফলতাও পাইনি, এখনও সফলতা পাইনি। চালিয়ে যাচ্ছি, কষ্ট করছি, একদিন সফলতা পাবো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি একদিন সফলতা নিশ্চয়ই পাবো। এই জন্য আমার এই ভিডিওটা জার্নি শুরু করেছি। আর আমি এই এলাকার মেলা মানুষের কথা শুনেছি, ভিডিও বানানোর আগেই বলে বাল বানাচ্ছে, বক্স নিয়ে বলে এই বানাচ্ছে ও বানাচ্ছে, এসব আমি জীবনে কিছু করতে পারবি নি। মেলা মানুষ মেলা কথা বলে, কিন্তু কারোর কথা শুনলে হবে না ভাই। নিজের কেরিয়ার নিজেই তৈরি করতে হবে, নিজের জীবন নিজেকেই সাজাতে হবে। ওই জন্য তুমি একবেলা যদি না খেয়ে থাকো, তোমাকে কেউ আরেক বেলা এসে খাবার দেবে না। ওই জন্য কারোর কথা শোনা যাবে না, কারোর কথা কওয়া যাবে না। মানুষ এইভাবে বলে, এই ইউটিউবে কি করবি, ওই ইউটিউব তোর জন্য না, ইউটিউব থেকে যা, ইউটিউবে বালের ভিডিও বানাও, এ বানাও। ওই জন্য এইসব কারোর কথা শোনা যাবে না, নিজের পরিশ্রম নিজেকেই করতে হবে। ওই জন্য তোমরা নিজেরা যে যেই কন্টেন্টই বানাও, আমি বানাই ব্লগ বানাই, তোমরা যে যেই কন্টেন্টই বানাও নিজের কষ্ট নিজে করে যাবা, একদিন না একদিন সফলতা আসবে। আজকে পাঁচটা ভিউ আসলো, কালকে দশটা ভিউ আসলো, পরশু দিন পনেরোটা আসলো, তারপর বিশটা, তারপর তিরিশটা, চল্লিশটা, এরকম করে আস্তে আস্তে বাড়বে ভাই। আমি যখন ইউটিউবে আসি প্রথমে আমার একটাও ভিউ আসতো, দুটো ভিউ আসতো, কোনো দিন ভিউই আসতো না। ভিডিও বানাতাম, তখন আমি মনে করতাম এই ভিডিও বানাবো, ভিউ আসছে না, কষ্ট করে ভিডিও বানাই আর ভিউ আসে না। তখন থেকে আমি মনে করলাম একদিন আমাকে সফল করতেই হবে। ওই জন্য আমি এখন ভিডিও বানাই, পাঁচ সাতশো করে ভিউ আসে। এই জন্য আমি রেগুলার কন্টেন্ট আপলোড করি, আমি প্রতিদিন কন্টেন্ট আপলোড করি, একদম মিস দিইনি। প্রতিদিন আপনি যদি লং ভিডিও না পারেন, শর্ট ভিডিও হিসেবে প্রতিদিন আপলোড করবেন।
আপনারা আপলোড না করলে কিন্তু আপনারা যে চ্যানেলের রিচ এটা ডাউন হয়ে যাবে। আপনারা যদি রেগুলার কন্টেন্ট আপলোড করেন আপনাদের মনে করেন চ্যানেল মনে করেন গ্রোথ বেড়ে যাবে। আপনাদের চ্যানেলে রেগুলার কন্টেন্ট আপলোড করলে চ্যানেলটা মনে করেন প্রথমে দুটো ভিউ আসলে তারপরে থেকে ভিউ আসা বেড়ে যাবে। চ্যানেলে প্রতিদিন কন্টেন্ট বানাবেন আর কন্টেন্ট প্রতিদিন আপলোড করার চেষ্টা করবেন। ইউটিউব এমন একটা জিনিস যে প্রতিদিন ভিডিও ছাড়লেন আপনারা মনে করেন প্রতি সব মাসে পঁচিশটা ভিডিও দিলেন, ইউটিউব মনে করছে হ্যাঁ এ রেগুলার ভিডিও দেয়, এর দ্বারা হবে, এর ভিউ বাড়াই দিই। ইউটিউব চাইলে সব করতে পারে। ওই জন্য ইউটিউব প্রথমে দেখে সে কতটুকু কন্টেন্ট আপলোড করছে, কত না কী করছে। ওই জন্য আপনারা প্রতিদিন কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন। আর আর আমি তো নতুন শুরু করেছি, আমার আগে চ্যানেল ছিল, ওই চ্যানেলে মনে করেন পাঁচশোটা সাতশো টাকাও ভিউজ আসতো, তিনশো আসতো, দুইশো আসতো। ওই চ্যানেলটা আপনার মনে করেন ডিলেট হয়ে গেছে। ওই চ্যানেলটা ডিলেট হওয়ার পর এই চ্যানেলটা আবার নতুন খুলেছি। এই চ্যানেলটার খোলা বেশি বয়স না, এই চ্যানেল খোলার বয়স মাত্র দুই মাস। এই দুই মাসে হালকা পাতলা ভিউ আসে। আপনারা যারা এই প্রথম ট্রাই করতে যাচ্ছেন, ইউটিউবে আসতে যাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েটর করতে যাচ্ছেন, তারা আপনারা করেন, কন্টেন্ট ক্রিয়েটর করতে থাকেন, একদিন সফলতা আসবেই। এটা হলো গ্যারান্টি, এটা একদিন সফলতা আসবেই। কোনো কিছুই ছোটো না ভাই, কোনো কিছুই ছোটো না। তাই আজকে এই পর্যন্ত কি আপনাদের যা বললাম আপনারা তাই বুঝতে পেরেছেন। আর আপনারা যদি এই ভিডিওটা এই পর্যন্ত যে যে দেখছেন সে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ধন্যবাদ। আবার দেখা হবে কোনো নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।